আরজিকর হাসপাতালে নিরাপত্তা ব্যবস্থা বাড়ানো হয়েছে। সেখানে পুলিশের তরফ থেকে একদিকে যেরকম গার্ডরেল দিয়ে নিশ্চিত নিরাপত্তা করার চেষ্টা করা হচ্ছে, মহিলা চিকিৎসককে খুনের পর সেখানে আপাতত যেটা দেখা যাচ্ছে, আপাতত সেখানে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছে, প্রচুর চেকিং চলছে, পরিচয়পত্র দেখা হচ্ছে, হাসপাতাল চত্বরে জোরদার নিরাপত্তা, গেটে গার্ডরেল বসানো হয়েছে এবং গোটা এই নিরাপত্তার ছবিটা তুলে ধরেছেন আমাদের প্রতিনিধি এলিনা ভট্টাচার্য। দেখুন সেই ছবি।
আরজিকর হাসপাতালের প্রধান গেটে বসলো পুলিশি পাহারা। কাউকে ভিজিটিং কার্ড ছাড়া ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে আরজিকর হাসপাতালে যে প্রধান গেট রয়েছে সেখানে পুলিশরা তারা রয়েছেন, পুলিশ আধিকারিকরা রয়েছেন। গার্ডরেল দিয়ে গেটটিকে ঘিরে রাখা হয়েছে। যারাই ভেতরে প্রবেশ করতে যাচ্ছেন তাদেরকে কার্ড দেখাতে বলা হচ্ছে, বৈধ পরিচয়পত্র দেখাতে বলা হচ্ছে এবং একই সঙ্গে হাসপাতালে ভর্তি হওয়া যারা রুগীরা রয়েছেন তাদেরকে দেখতে আসতে যারা পরিবারের সদস্যরা আসছেন তাদেরকেও কিন্তু ভিজিটিং কার্ড ছাড়া কোনোভাবেই ভেতরে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না। এই মুহূর্তে দেখাচ্ছি সেই ছবি, পুলিশ আধিকারিকরা তারা কিন্তু চেকিং করছেন, গার্ডরেলের বাইরে থেকে চেকিং করে তারপরে ভেতরে প্রবেশ করানো হচ্ছে প্রত্যেককে। ইতিমধ্যেই যারা কার্ড দেখাতে পারছেন না তাদেরকে কিন্তু ভেতরে ঢোকার কোনো রকম অনুমতি দেওয়া হচ্ছে না। কারণ ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে আরজিকর হাসপাতালে প্রচুর প্রচুর পুলিশ মোতায়েন হয়েছে, নিরাপত্তা কিন্তু আরো কড়াকড়ি হয়েছে, কড়া নিরাপত্তার চাদরে মুড়ে ফেলা হয়েছে গোটা আরজিকর হাসপাতাল চত্বর। এই মুহূর্তে প্রত্যেককে প্রত্যেককে এক এক করে আইডি কার্ড দেখে দেখে তারপরে ছাড়া হচ্ছে, তারপরে তারা ভেতরে প্রবেশ করতে পারছেন। এই মুহূর্তে কথা বলে নেওয়ার চেষ্টা করব, এই মুহূর্তে কথা বলে নেওয়ার চেষ্টা করবো। দিদি কি বলছে? কি আইডি কার্ড চেক করছে?
হ্যাঁ, এই
আইডি কার্ড চেক করছে, আইডি কার্ড চেক করছে। এই হচ্ছে ভিজিটিং কার্ড।
না, এই এই কাজ। হ্যাঁ, না, রুগীর কাছে রয়েছি আমি।
রোগী দেখতে এসেছেন? আচ্ছা, ক্যামেরায় ওয়াসিম আহমেদের সঙ্গে লীনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, আরজিকর হাসপাতাল।
এদিকে আরজি করে অভয়াকে ধর্ষণ করে খুনের ঘটনায় আরো তীব্র হচ্ছে প্রতিবাদ। অভয়া খুনের প্রতিবাদে আরজি করে বিক্ষোভ অবস্থান, গতকালের পরে আজও অবস্থান আরজি করের পড়ুয়াদের, জুনিয়র চিকিৎসকদের সঙ্গে কথা কামদুনির প্রতিবাদীদের। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত পাল। সৈকতের সঙ্গে কথা বলবো, এই মুহূর্তে পরিস্থিতি সম্পর্কে জানতে চাইবো। সৈকত, আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে সেখানে প্রতিবাদ বিক্ষোভ কি আরো বেশি জোরালো হচ্ছে, ঝাঁঝ কি আরো বাড়ছে প্রতিবাদের?
একদমই প্রতিবাদের ঝাঁঝ কিন্তু আরো বাড়ছে। আমি সরাসরি সরাসরি দেখানোর চেষ্টা করব আরজি করে যারা এই মুহূর্তে যারা স্টুডেন্ট, যারা জুনিয়র ডাক্তার থেকে স্টুডেন্ট, তারা প্রত্যেক প্রত্যেকে কিন্তু নতুন করে আজকে আবার বিক্ষোভে নেমেছেন। Justice delays is justice denied. চব্বিশ ঘন্টায় কোন চব্বিশ ঘন্টায় কেন আমরা সুরক্ষিত নয়, এই সব বিষয়গুলো নিয়েই প্রতিবাদ উঠে আসছে। আমি যারা প্রতিবাদ করছেন, যারা স্লোগানিং করছেন, তাদের সঙ্গে কথা বলে নেওয়ার চেষ্টা করব। ম্যাডাম, একটু কথা বলবো, আপনারা আজকে নতুন করে কোন দাবি নিয়ে আজকের প্রতিবাদ শুরু করলেন?
দেখুন, আমাদের আমরা দেখতে পেয়েছি যে একজন সাসপেক্টকে ধরা হয়েছে এবং বলা হচ্ছে উনি মেন সাসপেক্ট, কিন্তু আমরা সেটা বিশ্বাস করছি না। আমরা বিশ্বাস করছি একজন সিভিল সিভিক পুলিশকে সামনে এগিয়ে দিয়ে তার পেছনে আরও বড় কাউকে ঢাকা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তো এরকম ধামাচাপা দেওয়া আমরা মানব না এবং অবশ্যই আমরা নিজেদের নীরব মতলব সুরক্ষাটাও আমরা দেখার চেষ্টা করব যে পরবর্তীকালে আমরাও যখন ডিউটি করব সেখানে সেখানে যাতে আমরাও সুরক্ষিত বোধ করতে পারি। তো এই দাবি নিয়েই আমাদের চলছে, আন্দোলন চলছে এবং যতদিন না আমরা সেই সঠিক মানুষটার বা সঠিক কালপ্রিটকে ধরা হচ্ছে ততদিন আমরা এই আন্দোলন চালিয়ে যাব।
আন্দোলন চালিয়ে যাবেন। আপনি খুব বড় একটা স্টেটমেন্ট দিলেন যে আপনারা সন্দেহ করছেন যে যে অ্যারেস্ট হয়েছে শুধু সে ছিল না, আরও অনেকজন ছিল। এটা এটা সন্দেহটা কিভাবে যাচ্ছে বা কাদেরকে সন্দেহ করছেন আপনারা?
সেভাবে আমরা কাউকে সন্দেহ করছি না, সব কিছুই রিপোর্টের ওপর বেস করে বলছি, কারণ রিপোর্টে যেভাবে দেখা গেছে যে নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছে সেটা কোনো একজনের কাজ মোটেও মনে হচ্ছে না এবং আমরা আশা করব যে পুলিশ সেই সব রিপোর্ট দেখে আসল অপরাধীকে গ্রেফতার করুন, আমরা এটাই ডিমান্ড।
অর্থাৎ কোনো একজনের পক্ষে এই কাজটা করা সম্ভব নয়, আপনিও কি সেই সেটাই মনে করছেন?
হ্যাঁ, অবশ্যই কখনোই একজন এরকম করতে পারে না। ইভেন কোনো মানে কখনোই কোনো একটা সিভিক পুলিশের পক্ষে এভাবে এমার্জেন্সি বিল্ডিংয়ের মধ্যে হুট করে ঢুকে এসে একজনকে রেপ করে এভাবে ব্রুটালি মার্ডার করে চলে যাওয়া কখনোই সম্ভব নয়।
দুজন নিরাপত্তারক্ষীকে ইতিমধ্যে সাসপেন্ড করা হয়েছে। হসপিটাল কর্তৃপক্ষ বলছে যে আরও বেশি সিসিটিভি ক্যামেরা, আরও বেশি নিরাপত্তারক্ষী মোতায়েন হবে। এটা এটা কি এটাতে আপনারা আশ্বস্ত হচ্ছেন?
না, আপাতত যতক্ষণ না পর্যন্ত আসল কালপ্রিট যে সে যতক্ষণ ধরা পড়ে ততক্ষণ পর্যন্ত আমরা কোনোভাবেই কোনোভাবেই আমরা আশ্বস্ত হব না। আমাদের আন্দোলন ততদিন পর্যন্ত চলবে ততদিন পর্যন্ত না আসল আসল সাসপেক্ট যে আসল মানে কালপ্রিট যে সে ধরা পড়ছে ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন চলতে থাকবে।
পুলিশের তরফ থেকে আজকের একটা হিউজ ডিপ্লয়মেন্ট করা হচ্ছে। যারা এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটে বলতে গেলে একটা স্ট্রিক্ট অর্ডার সিস্টেম করা হয়েছে। এভাবে কি বহিরাগত প্রবেশ বন্ধ করা সম্ভব?
কতটা সম্ভব সেটা পুলিশ কর্মীরা যারা কাজ করছেন তারাই বুঝতে পারবেন, তারা কতটা ভালোভাবে কাজ করছে তার উপর সেটা ডিপেন্ড করছে। কিন্তু এখন আমরা যেটা চাই সেটা হলো তাড়াতাড়ি যেন আমাদের আসল সাসপেক্ট যেন ধরা পড়ে। সেইভাবে ফ্রিলি ঘুরে বেড়াবে, আমরা সেখানে সেফ ফ্রি করতে পারি না, ফিল করতে পারি না।
অর্থাৎ যারা প্রোটেস্ট করছেন তারা কিন্তু বলছেন যে আসল সাসপেক্ট এখনো পর্যন্ত ধরা পড়েনি। আমি এই দিকের চিত্রটা দেখানোর চেষ্টা করব। এদিকেও প্রচুর পরিমাণে প্রতিবাদী তারা আন্দোলনে নেমেছেন, আন্দোলন করছেন, স্লোগান দিচ্ছেন। অন্যদিকে অন্যদিকে নিরাপত্তার চিত্রটা দেখানোর চেষ্টা করব। হিউজ পুলিশ ফোর্স এখানে মোতায়েন হয়েছে, মহিলা পুলিশ, মহিলা কনস্টেবল সেখানে মোতায়েন হয়েছে। অন্যদিকে যে এন্ট্রি গেট, সেই এন্ট্রি গেটে গতকাল পর্যন্ত যেভাবে এন্ট্রি নেওয়া হচ্ছিল সেটা কিন্তু এন্ট্রি নেওয়া যাচ্ছে না। যে এন্ট্রি গেট এখানে করা হয়েছে সেই এন্ট্রি গেটে রীতিমতো পেশেন্ট কার্ড বা পেশেন্টদের জন্য যে নির্ধারিত কার্ড, সেই কার্ডগুলি দেখেই বা সেই কার্ডগুলি দেখেই তবে কিন্তু এন্ট্রি করানো হচ্ছে। এখানে প্রচুর পরিমাণে পুলিশ তারা দাঁড়িয়ে রয়েছেন। একটি ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই যে লোহার ব্যারিকেড করে দেওয়া হয়েছে, এই ব্যারিকেডগুলো গতকালকে ছিল না। অর্থাৎ যে কেউ চাইলেই এখানে হসপিটালে ঢুকে পড়বেন, এই সিস্টেমটা বন্ধ করে দেওয়া হয়েছে। নির্ধারিত কার্ড, পেশেন্টদের জন্য যে কার্ড, সেই কার্ডটি দেখেই তবে পুলিশ কর্মীরা এন্ট্রি নিচ্ছেন। তবে যারা আন্দোলন করছেন, যারা এখানকার পড়ুয়া চিকিৎসক, তারা বলছেন এই সিস্টেমটা কতদিন চলবে সে নিয়ে তারা কার্যত বেশ কিছুটা সন্দিহান।
সৈকত, একদিকে যেরকম আন্দোলন প্রতিবাদ চলছে, অন্যদিকে হাসপাতাল পরিষেবা, হাসপাতালের পরিষেবা সেটা কেমন চলছে? রোগীরাও তো আনাগোনা করছে, অনেকে আশঙ্কাজনকভাবেও আসছেন, সেই জায়গা থেকে পরিষেবা পাচ্ছেন কে?
পরিষেবা দেখো, পরিষেবা এখনো পর্যন্ত টোটাল কোলাপস সেরকমভাবে হয়নি বলা চলে। যারা এখানে রোগীর পরিজন রয়েছেন তাদের সঙ্গে কিছুটা কথা বলে নেওয়ার চেষ্টা করব। যারা রোগীর পরিজন এখানে ভিড় করে রয়েছেন, বিভিন্ন জায়গা থেকে এসেছেন, তারা কি বলছেন, তাদের কোনো সমস্যা হচ্ছে কিনা কথা বলবো। দাদা একটু আপনার সঙ্গে কথা বলবো। কোথা থেকে এসছেন আপনার? কোথা থেকে এসছেন দাদা? দাদা ভাই কোথা থেকে এসছেন? কোথা থেকে এসছেন? আপনার কি পেশেন্ট ভর্তি আছে?
পেশেন্ট ভর্তি আছে
কোথায়?
ডেলিভারি রুমে।
ডেলিভারি রুমে। সেখানে পরিষেবা কেমন? এই চারিদিকে আন্দোলন চলছে, ডাক্তাররা আন্দোলন করছে, পরিষেবা কি কোনো ঘাটতি আছে না ঠিকঠাক আছে?
পরিষেবা তো ঘাটতি হবে, যখন আন্দোলন চলছে তখন অনেক।
পরিষেবার ঘাটতি রয়েছে এমনটাই বলছেন অনেক বাইরে থেকে আসা বহু মানুষ। আর সেই জায়গা থেকে একদিকে প্রতিবাদ, অন্যদিকে পরিষেবা নিয়ে কিছুটা প্রশ্ন তো উঠছেই। ধন্যবাদ।